আপনি কি করবেন, এভাবে ফু দিবেন, করে ফু আপনি দিবেন, চোখের মধ্যে যেন ফু যায়। আবার এভাবে দিবেন, চোখের মধ্যে যেন ফু যায়। অথবা আপনি যদি এভাবে না পারেন, আপনি কি করবেন, হাতের মধ্যে ফু দিবেন, হাতের মধ্যে ফু দিয়ে আপনি চোখ মুছে দিবেন, ঠিক আছে? আবার হাতের মধ্যে ফু দিয়ে আপনি চোখ মুছে দিবেন। এইভাবে যদি আপনি রুকিয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার এই রোগটাকে আল্লাহ তাআলা দূর করে দিবে, আপনাকে প্রশান্তিময় একটা চোখ দান করবে। সুবহানাল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে আমার এই বক্তব্যটি শুনতেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি, আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, আপনি এই ভিডিও থেকে শিখতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া আছে এই ভিডিওর মধ্যে, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, কোরআনি চিকিৎসা দেওয়া হবে, শিখানো হবে আজকে এই ভিডিওর মধ্যে। তাই বলছি, আপনি খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। অনেকে আমরা কি করি, টেনে টেনে দেখি। টেনে টেনে দেখলে আপনি তো শিখতে পারবেন না। তা আপনাকে প্রথমে অনুরোধ করছি, আপনি না টেনে আস্তে আস্তে খুব মনোযোগ সহকারে শিখতে থাকেন আর আমার সাথে বলতে থাকবেন। আমি যে সময় যেভাবে বলি এভাবে বলবেন দোয়াটা। আমি কিভাবে কোন আয়াতটা বলবো আমার সাথে আপনারা রিপিট করবেন, শেখার চেষ্টা করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, স্ক্রিনের মধ্যে তাকাবেন আর আমার সাথে বলবেন। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস আপনি পারবেন, আপনি পারবেন। আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন, শিখে এই কার্যকরী একটা আমল আপনি করতে পারেন। দেখবেন, শুনেন মনোযোগ দিয়ে, অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। আমাদের চোখ এটা অনেক বড় নিয়ামত। এই যার চোখ নাই সে বুঝে চোখটা যে কত বড় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, দয়া। এই চোখে যদি কোনো ব্যথা হয়, চোখ যদি পানি পড়ে, চোখ যদি লাল হয়ে যায়, চোখের মধ্যে যদি ছানি পড়ে যায়, অর্থাৎ ব্যথা অনুভব হয়, প্রচণ্ড ব্যথা, এখন কি করবেন? অবশ্যই ডাক্তারের পরামর্শ তো নিতেই হবে, এটাও সুন্নাহ। চিকিৎসা গ্রহণ করা সুন্নাহ, রুকিয়াও গ্রহণ করা সুন্নাহ। ইসলাম এটাকে জায়েজ করেছে রুকিয়া করা, অর্থাৎ কোরআন আয়াত পড়ে পানির মধ্যে ফোঁ দিয়ে অথবা দেহের মধ্যে ফোঁ দিয়ে অথবা তার হাতের মধ্যে ফোঁ দিয়ে চোখের মধ্যে মোছা, এটা হচ্ছে রুকিয়া। তা আসুন আমরা আজকের এই ভিডিওর মধ্যে জানবো কোরআন আয়াতটি, কোন আয়াতটি পড়ে চোখের মধ্যে পু দিয়ে অথবা হাতের মধ্যে পু দিয়ে চোখ মুছলে আপনার চোখের ব্যথা দূর হয়ে যাবে, আপনার যে চোখে লাল যে চিহ্ন আছে লাল চিহ্ন দূর হয়ে যাবে, আপনার জ্যোতি বেড়ে যাবে। আপনার চোখ যদি উঠে থাকে, অর্থাৎ অনেকের চোখ উঠা বলা হয়, chokh lal হয়ে চোখ দিয়ে পানি পড়তে থাকে, এই রোগটাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাম। তাই বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনতেই থাকেন। তাহলে চোখ আমাদের অমূল্য সম্পদ, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। যার চোখ নাই সে বুঝে চোখের বেদনা। তা আসুন আমরা আমলটি শিখি নেই। আমলটি করার পূর্বে আপনার কি করতে হবে? আপনি অজু করবেন, অজু করে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, অথবা নামাজের পর আমলটি করতে পারেন। প্রত্যেক নামাজের পরে, 5 ওয়াক্ত নামাজের পরও আমলটি করতে পারেন। আপনার যদি চোখের সমস্যা থাকে, আর যদি নাও থাকে তারপর আমলটি করবেন। অনেক গুরুত্বপূর্ণ আমলটি যদি করেন, এই কোরআনের চিকিৎসা যদি আপনি পালন করেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আল্লাহ আমার আপনার রব আপনাকে শেফা দান করবেন। কেন জানেন? কেন আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন মুমিনদের জন্য শিফা স্বরূপ নাজিল করেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ রোগের শেফা, এই কোরআনের আয়াতগুলো কি রোগের শেফা, প্রত্যেকটি আয়াত হচ্ছে রোগের শেফা। তো আসুন আমরা কোরআনের মধ্য থেকে সূরার নাম সূরা কাফ, কাফের 22 নং আয়াতের শেষাংশ যে আয়াতটি রয়েছে, এটা কীভাবে পড়বেন, কীভাবে আমল করবেন, কীভাবে আপনার চোখের মধ্যে দম করবেন, কীভাবে আপনি আপনার চোখের রুকিয়া করবেন, আপনার রোগের রুকিয়া করবেন, আসুন আমরা জেনে নেই। আপনি প্রথমত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা তো সবাই জানি আমরা, নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটা পড়বেন। পড়ার পরে আপনি এই আয়াতটা পড়বেন। এটা আমরা সবাই পারি না, আসলে আমরা শিখি নেই। অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত, প্রত্যেকটা হরফে 10 নেকি। আর এই দিক দিয়ে আমরা কোন আয়াত হওয়ার কারণে আমরা প্রত্যেকটা হরফে 10 নেকি পেলাম, অন্য দিক দিয়ে আমরা আমাদের রোগ থেকে মুক্তি পেলাম। দেখেন স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, লক্ষ্য করুন। ফাকাশাফনা ফাকাশাফনা আনকা, আনকা আইন, আনকা, ফাকাশাফনা আনকা, ফাকাশাফনা আনকা। মনোযোগ দিয়ে শুনেন, আমার সাথে পড়তে থাকেন, রিপিট করেন, চেষ্টা করেন, অবশ্যই পারবেন। ফাকাশাফনা আনকা গিতাআকা, গিতাআকা, দেখছেন আছে স্ক্রিনের মধ্যে, গিতাআকা, গিতাআকা ফাবাসারুকা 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 ফাবাসারুকাল ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ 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 ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। দেখেন আবার আমি বলতেছি প্রথম থেকে, আমার সাথে পড়তে থাকবেন। ফাকাশাফনা আনকা আনকা ফাকাশাফনা আনকা ফাকাশাফনা আনকা গিতাআকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ ফাবাসারুকাল ইয়াউমা ফাবাসারুকাল ইয়াউমা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ হাদিদ। দেখছেন তো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে হাদিদ, হাদিদ হবে, ঠিক আছে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এবার আমি সম্পূর্ণ বলতেছি, খেয়াল করুন। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আরেকবার বলতেছি, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। অর্থ হচ্ছে আমি তোমার থেকে পর্দা সরিয়ে দিয়েছি, তাই আজ তোমার দৃষ্টি হয়েছে প্রখর। সুবহানাল্লাহ। সূরা কাফ আয়াত নং 22, এই 22 নং আয়াতের শেষাংশ, এই আয়াতটুকু আয়াতের শেষাংশ। তাহলে এই আয়াতটি শিখে নেবেন, যদি আপনার মুখস্থ না হয় চেষ্টা করবেন। আমাদেরও বিশ্বাস, আপনি যদি ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে আপনি পারবেন। তাহলে আমলটা কীভাবে করবেন? প্রথমত অজু করবেন, অজু করার পর আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি কী করবেন? আপনি সূরাতুল ফাতিহা পড়বেন, আগে দুরূদ শরীফ পড়বেন, আগে যে কোনো একটা দুরূদ শরীফ পড়বেন, পরে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে এই আয়াত যেটি তেলাওয়াত করলাম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, এই আয়াতটি তেলাওয়াত করবেন, করে তারপর দুরূদ শরীফ পড়বেন। পরে কি করবেন? আপনার যদি দুনো চোখে সমস্যা হয়, দুনো চোখের মধ্যে সমস্যা থাক না থাক, আপনি কি করবেন? এভাবে ফু দিবেন, করে ফু আপনি দিবেন, চোখের মধ্যে যেন ফু যায়। আবার এভাবে দিবেন, চোখের মধ্যে যেন ফু যায়। অথবা আপনি যদি এভাবে না পারেন, আপনি কি করবেন? হাতের মধ্যে ফু দিবেন, হাতের মধ্যে ফু দিয়ে আপনি চোখ মুছে দিবেন, ঠিক আছে? আবার হাতের মধ্যে ফু দিয়ে আপনি চোখ মুছে দিবেন। এইভাবে যদি আপনি রুকিয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার এই রোগটাকে আল্লাহ তাআলা দূর করে দিবে, আপনাকে প্রশান্তিময় একটা চোখ দান করবে। সুবহানাল্লাহ। চোখ যে কত বড় নিয়ামত, যার চোখে সমস্যা আসে সে বুঝে, সে বুঝে। তাই আমাদের প্রত্যেকের আয়াতটা মুখস্থ করে নেওয়া উচিত। এই আমলটি করলে অবশ্যই আমাদের চোখের জ্যোতি বাড়বে, আমাদের চোখ ভালো রাখবে। অবশ্যই বর্তমানে অসংখ্য অসংখ্য মানুষের চোখ উঠেছে, তার chokh lal হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। তাই আমাদের প্রত্যেকের আয়াতটি মুখস্থ করা উচিত এবং এভাবে আমল করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে অবশ্যই আমরা পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রুকিয়া করার এবং চোখের এই রোগ থেকে মুক্তির জন্য যে আমল আমি বলেছি তা পালন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আবারও অন্য কোনো ভিডিওর মধ্যে দেখা হবে। আজকের জন্য এ পর্যন্ত বিদায়। সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম।